গাইস, আজ আমি ঘুরতে এসেছিলাম বিচে, কিন্তু এখানে এসে আমি দেখতে পেলাম সামনে সেল হচ্ছে ব্ল্যাক প্যান্থারের স্যুট। আমার অনেক দিনের শখ ছিল এই ব্ল্যাক প্যান্থারের স্যুট পরার, আর আজ এখানে সেল হচ্ছে সেই ব্ল্যাক প্যান্থারের স্যুট। অনেক ধরনের স্যুট আছে। ওই হ্যালো, আমি একটা স্যুট কিনতে চাই। আরে এখানে সবাই স্যুট কেনার জন্যই দাঁড়িয়ে আছে। তুই বল তোর পকেটে এখন কত টাকা আছে? কারণ আমাদের কাছে দশ ডলার থেকে শুরু করে দশ মিলিয়ন ডলার পর্যন্ত স্যুট আছে। এখন তোর পকেটে যত টাকা আছে সেই অনুযায়ী তুই স্যুট পাবি। ও ভাই, দশ ডলার থেকে শুরু করে দশ মিলিয়ন ডলারেরও স্যুট আছে এর কাছে। মানে এই সবগুলো স্যুট যদি আমাকে বাই করতে হয় তাহলে অনেক টাকা ইনকাম করতে হবে। যাই হোক, এখন দেখি আমার কাছে কত টাকা আছে। আরে আমার কাছে এখন আছে মাত্র দশ ডলার। কি শুধু দশ ডলার? তাহলে ওই শেষের দশ ডলারের স্যুটটাই নিয়ে চলে যা। চলো, একে আমি দশ ডলার দিয়ে দিয়েছি। এবার গিয়ে আমি দশ ডলারের স্যুটটা নেব, আর এই স্যুটটারই ইউজ করে আরও টাকা ইনকাম করব। এখানে চড়ি। ও ভাই, এটা একটু বেশি উঁচু ছিল। যাই হোক, আর এই দশ ডলারের স্যুটটা বাকি স্যুটদের থেকে দেখতে খুবই আলাদা। তবুও চলো, এটাই পাওয়া যাচ্ছে, এটাই নিতে হবে। ফটাফট করে এটাই নিয়ে নিই। আরে এটা কেমন ধরনের স্যুট পেয়েছি, এই স্যুটটা পরে ঠিক করে চলাও যাচ্ছে না, স্যুটটা একটু ছোট। যাই হোক, এটাই পাওয়া গেছে। এটা পাওয়ার আছে কোনো? চলো জাম্প করে দেখি। আরে ভাই, এতে কোনো পাওয়ারও নেই। এক সেকেন্ড দাঁড়াও, এদিক থেকে অনেক কুকুর ডাকা শব্দ আসছে, আর একটা ঠাকুমা চড়ে আছে ওই ডাস্টবিনের ওপরে। পাক্কা কোনো একটা গড়বড় হচ্ছে এখানে। হ্যালো ঠাকুমা, এখানে হয়েছেটা কি? আরে আমি কি বলবো, আমি আমার বিড়ালটা নিয়ে এদিকে ঘুরতে এসেছিলাম, কিন্তু তিনটা কুকুর মিলে আমার বিড়ালটাকে ঘিরে নিয়েছে। তুই কি আমার বিড়ালটাকে বাঁচাতে পারবি? আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে আমি গিয়ে দেখছি। হ্যাঁ সত্যি এখানে তিনটা কুকুর মিলে একটা বিড়ালকে ঘিরে রেখেছে। এই কুকুরগুলোকে ওখান থেকে হাঁটাতে হবে। ওই কুকুর আমার পেছনে আয়। আরে এরা তো আসছেই না। এবার তো মনে হচ্ছে এদের গিয়ে মারতেই হবে, তবে গিয়ে এরা আমার পিছনে আসবে। চলো এদেরকে গিয়ে এক ঘাল লাগাই। কেমন, ওই এই নে। ও ভাই, যা আমি একজনকে মেরেছি, তিনটা কুকুর আমাকে তাড়া করছে। এমনিতে আমি এদেরকে মারতে চাইনি, কিন্তু এই বিড়ালটাকে বাঁচানোর জন্য এদেরকে মারতে হয়েছে। এখান থেকে আরে আমি এখান থেকে চড়তেও পারছি না, কোথায় একটা ঢুকতে হবে। ও ভাই, একটা কুকুর এসে আমাকে কি জোরে কামড়েছে। এখান থেকে বেঁচে পালাতে হবে। স্যুটটার জন্য কোনো রকম আমি বেঁচে আছি। আবার ছেড়ে দে। আরে কোথা থেকে পালা, এখান থেকে চড়াও যাচ্ছে না ঠিক করে। এদিক থেকে উঠতে হবে। কেমন কেমন, আরে এদিক থেকেও চড়া যাচ্ছে না, এই বক্সগুলোর ওপর থেকে পালাতে হবে। ও কোনো রকম আমি এই পাঁচিরটার এদিকে পালিয়ে এসেছি। ওই কুকুরগুলোর শব্দ এখনও শোনা যাচ্ছে, কিন্তু ওরা এই পাঁচিরটাকে টপকে আসতে পারবে না, কারণ পাঁচিরের ওপরে কাঁচও আছে। চলো এবার ঘুরে ওই ঠাকুমার কাছে যাওয়া যাক। ওকে, আমি এদিক দিয়ে ঘুরে এসে গেছি, কিন্তু ওই কুকুরগুলো এখনও ওখানেই ডাকছে। যাই হোক, হ্যালো, আপনি নিচে চলে আসুন, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ওই কুকুরগুলোকে আমি ওখানেই তাড়িয়ে দিয়েছি।
ধন্যবাদ আমার বিড়ালটাকে বাঁচানোর জন্য, এই নে তুই আমার তরফ থেকে এক হাজার ডলার। ওহো, এই ঠাকুমা আমাকে এক হাজার ডলার দিয়ে দিয়েছে। এই এক হাজার ডলার দিয়ে আমি আরও একটা স্যুট বাই করতে পারি। চলো ফটাফট করে যাই ওখানে। অল রাইট, আমি দৌড়ে দৌড়ে এসে গিয়েছি এখানে। একটা জিনিস তো আমি জানতে পারলাম যে এই স্যুটটার মধ্যে কোনো পাওয়ারই নেই, কিন্তু এই স্যুটটা ছিল বলে ওই কুকুরগুলোর কামড় থেকে আমি বেঁচে গিয়েছি। যাই হোক, ওই হ্যালো, এবার আমি নিয়ে এসেছি এক হাজার ডলার। বল এক হাজার ডলারে কোন স্যুটটা হবে? আরে খুব ভালো ব্যাপার, তুই তো এক হাজার ডলার নিয়ে এসেছিস। এক হাজার ডলারে তুই পাবি ব্ল্যাক প্যান্থারের এই স্যুটটা, এটা এসে নিয়ে নে। চলো, একে আমি দিয়ে দিয়েছি এক হাজার ডলার। এবার গিয়ে ওই এক হাজার ডলারের স্যুটটা নেওয়া যাক। আমি যেমন বলেছিলাম আমি ব্ল্যাক প্যান্থারের স্যুট দিয়েই টাকা ইনকাম করব। দশ ডলারের স্যুট দিয়ে পেয়ে গেছি এক হাজার ডলার। এবার এই এক হাজার ডলারের স্যুট দিয়ে কত পাবো জানি না। এক সেকেন্ড দাঁড়াও, এখানে আরও একটা স্যুট ছিল, ওই স্যুটটা কোথায় গেল? চমকদার একটা স্যুট ছিল, ওটা মনে হচ্ছে সেল হয়ে গেছে। এখন এটাই আছে, এটাই নেওয়া যাক। অল রাইট, এই স্যুটটা তাও ঠিকঠাক লাগছে, মানে পুরো ব্ল্যাক প্যান্থারের মতোই লাগছে। কিন্তু এই স্যুটটার মধ্যে পাওয়ার আছে কি? আমরা টেস্ট করেই দেখি, দৌড়েই দেখা যাক। ইয়েস, এই স্যুটটার সাহায্যে আমি স্পিডে দৌড়াতেও পারছি আর উঁচু জাম্পও লাগাতে পারছি। যাই হোক, এখন আমাকে দেখতে হবে আরও টাকা আমি কীভাবে ইনকাম করতে পারি। আর এটা কি, কেউ আমাকে কল করছে? দেখি কে কল করছে। ওকে, এটা তো সিমিয়ন। ওই সিমিয়ন, তোর কি চাই? ফ্র্যাঙ্কলিন, যদি তুই টাকা ইনকাম করতে চাস এক্ষুনি আমার দোকানে চলে আয়, তোর জন্য একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তার জন্য আমি তোকে দেবো এক লাখ ডলার। কি, তুই আমাকে এক লাখ ডলার দিবি? ঠিক আছে, তুই কল রাখ, আমি এক্ষুনি পৌঁছাচ্ছি। ভাই জানি না কি কাজ আছে আমার জন্য, কিন্তু সিমিয়ন আমাকে দেবে এক লাখ ডলার। চলো জাম্প করে করে পৌঁছাই ওর দোকানে। অল রাইট, জাম্প করে এসে গিয়েছি। আর ওই যে সিমিয়ন। আর এক সেকেন্ড দাঁড়াও, এখানে একটা বড় ট্রাক আছে, আর এই ট্রাকে চারটা সুপার কার লোডেড আছে। যাই হোক, ওই সিমিয়ন, আমি এসে গেছি, এবার বল আমার জন্য কি কাজ আছে। আরে কাজ তো তোর সামনেই আছে, ওই যে চারটা সুপার কার, ওই চারটা সুপার কার তোকে ডেলিভারি করতে হবে। কিন্তু এই গাড়িগুলো খুব দামি, তাই গুন্ডারা তোর ওপরে অ্যাটাক করতে পারে। তোকে বাস ঠিকঠাকভাবে এগুলো ডেলিভারি করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি। এই চারটা গাড়িকে আমাকে ডেলিভার করতে হবে, এটা কোনো ব্যাপার নয়। এমনিতে আমার কাছে আছে ব্ল্যাক প্যান্থারের স্যুট, যদিও গুন্ডারা অ্যাটাক করে ওদেরকে পিটিয়ে আমি শাস্তা করব। কিন্তু এই ট্রাকটা কি বড়, একসঙ্গে মনে হচ্ছে ছটা গাড়ি যেতে পারে। এখন আছে চারটা, আরও দুটো লোড করা যেতে পারে। যাই হোক, এটাকে এখন নিয়ে যাই প্রথম লোকেশানে। অল রাইট, গাড়িগুলো নিয়ে আমি এসে গেছি প্রথম লোকেশানে। এখানে আমি একটা গাড়ি ডেলিভার করব। আর এখানে গেটের সামনে একজন দাঁড়িয়েও আছে, এই মনে হচ্ছে অর্ডার করেছিল। যাই হোক, ফটাফট করে গাড়িটাকে আনলোড করতে হবে, কিন্তু আনলোড করার আগে একবার কনফার্ম করার দরকার। ওই হ্যালো, তুই কি সিমিয়নের কাছে গাড়ির অর্ডার দিয়েছিলিস? হ্যাঁ, আমি অর্ডার দিয়েছিলাম, তাই তো তুই ডেলিভারি দিতে এসেছিস। তাড়াতাড়ি গাড়ি নামা। চলো, এর গাড়ি আমি নিচে নিয়ে এসে গেছি, একটাও স্ক্র্যাচ লাগেনি। হ্যালো মিস্টার, এই যে আপনার গাড়ি নিন। যাই হোক, প্রথম গাড়ি ডেলিভার হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কোনো গুন্ডা আমার উপরে অ্যাটাক করেনি। এবার আমি যাব নেক্সট লোকেশানে।
নেক্সট ডেলিভারির জন্য আমি পৌঁছে গেছি এখানে। এখানেই আমাকে দুটো গাড়ি ড্রপ করতে হবে, আর দুজনই দাঁড়িয়ে আছে। এরাই দুজন অর্ডার দিয়েছিল মনে হচ্ছে। আরে এটা কি একটা ডাস্টবিন আমার ট্রাকের নিচে চলে এসেছে। আবে ইয়ার, ট্রাকটাকে ঠিক করে পার্ক করতে হবে। অল রাইট, এবার ঠিক আছে, ফটাফট করে গাড়িগুলো নামানো যাক। আর এটা কি হচ্ছে, ট্রাকটাকে এমনভাবে পার্ক করেছি পিছনে ট্রাফিক জ্যাম লাগছে, আরও তাড়াতাড়ি করতে হবে। একটা গাড়ি নামিয়ে দিয়েছি, এবার এই নীল কালারের গাড়িটাকে ড্রপ করব। মানে এই গাড়িগুলো এত দামি, এগুলোকে খুব সাবধানে নামাতে হচ্ছে। ওই হাত দেখানো বন্ধ কর, তোর গাড়ি নিয়ে এসে গেছি। ধন্যবাদ আমার গাড়ি নিয়ে আসার জন্য। সিমিয়ন তোকেই পাঠিয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, সিমিয়ন আমাকেই পাঠিয়েছে ডেলিভারির জন্য। যাই হোক, তিনটা গাড়ি ডেলিভার হয়ে গেছে, লাস্ট একটা গাড়ি বেঁচে আছে। আর এর ডেলিভারি লোকেশান সিটির একটু ভেতরের দিকে, তো চলো যাওয়া যাক। অল রাইট, এসে গিয়েছি সিটির একটু ভেতরের দিকে, আর এখানেই আশেপাশে আছে ডেলিভারির লোকেশানটা। এক সেকেন্ড দাঁড়াও, আমার পেছনে গুলি চলার শব্দ আসছে। আবে হ্যাঁ, কয়েকটা লাল গাড়ি আমার পেছনে এসে গেছে। আরে সিমিয়ন তো ঠিকই বলেছিল এই গাড়ি নেওয়ার জন্য গুন্ডারা আসতে পারে। আবে তিনটা গাড়ি ডেলিভারি হয়ে গেছে, লাস্ট গাড়িটাও ডেলিভারি করতে দিতিস। এখন কি করা যাবে, এদেরকে আমার পেছন থেকে সরাতে হবে, কিন্তু এত বড় ট্রাক নিয়ে আমি স্পিডে যেতেও পারবো না, তাও আবার এত সরু রাস্তা। আরে ভাই, আর ডেলিভারি লোকেশনটাও আছে পাহাড়ের একটু ওপরের দিকে, গাড়িকে আমি বেশি স্পিডে নিয়ে যেতেই পারছি না। ও এটা তো পুরো রোডকে ব্লক করে দিয়েছে। তোদেরকে আমি দেখাচ্ছি, কমন। এই মারলাম ধাক্কা। আরে ইয়ার, এত বড় ট্রাককে সরানো যায় নাকি? এদেরকে আমাকে মেরেই এই গাড়িটা ডেলিভার করতে হবে। কমন, তুই খা লাত, আমাকে আটকাবি না। চলো, এর খেলা তো শেষ। আরে ইয়ার, এর সমস্ত গুন্ডারাও এসে গেছে পেছন থেকে, তোদেরকেও দেখাচ্ছি। কমন, এই খা, আমাকে মেরে গাড়ি চুরি করবে, এত সাহস। আমি ব্ল্যাক প্যান্থারের স্যুট বাই করেছি, এদের সবাইকে মেরে তারপর গাড়ি ডেলিভার করতে যাবো। আর গাইস, এই গুন্ডাগুলোকে তাড়াতাড়ি হারানোর জন্য তোমাদের লাইকের দরকার, তাই ফটাফট করে লাইক করে দাও। আর এদেরকে আমি মেরে দেখাচ্ছি আমার স্যুটের পাওয়ার কতটা বেশি। কেমন, তুইও নে। অল রাইট, কীভাবে মারছে এদের, এক একটা ঘুষিতে এক একটা গুন্ডার খেলা শেষ। এবার আমি গাড়ি উঠিয়ে মারবো। চল তোরা একসঙ্গে মরি যা। ওকে, একটা গাড়ি মেরে দুজনকে উড়িয়ে দিয়েছি। এবার এই গাড়িটা উঠিয়ে এদেরও খেলা শেষ করি। চলো, ফাইনালি এদের সবাই মরে গেছে। না, এখনো একটা বেঁচে আছে। আবে নিচে শুয়ে শুয়ে মারছিল আমাকে, তুই কি বেঁচে যাবি নাকি? চলো, অবশেষে সব গুন্ডাকে হারিয়ে দিয়েছি। এবার ফটাফট করে ট্রাক নিয়ে যাওয়া যাক। লাস্ট গাড়ির ডেলিভারি লোকেশনে পৌঁছে গিয়েছি। এখানে আমাকে এই গাড়িটা ডেলিভারি করতে হবে। ওই যে ওখানে একজন দাঁড়িয়ে আছে, ফটাফট করে এই গাড়িটাও নামিয়ে দেই। এই গাড়িটা ডেলিভার করলে আমি পেয়ে যাবো পুরো এক লাখ ডলার। আর এদের কাছে খুব বেশি পয়সা, সবাই এই ধরনের অসম অসম সুপার কারকে অর্ডার করছিল। যাই হোক, এই গাড়িটা ঠিক করে এখানে দিয়ে দিই, বাস কাজ হয়ে গেছে। ওই হ্যালো, সিমিয়নের তরফ থেকে তোর গাড়ি ডেলিভার হয়ে গেছে। এবার আমি ফটাফট করে যাই সিমিয়নের কাছে টাকা নেওয়ার জন্য।
অল রাইট, ফাইনালি পৌঁছে গেছি সিমিয়নের শপে। মানে খালি ট্রাক নিয়েও আসতে অনেক সময় লেগে গেছে, ট্রাকটা এতটাই বড় ছিল। যাই হোক, এবার সিমিয়নকে গিয়ে বলি, ওই সিমিয়ন, আমি চারটা গাড়ি ঠিকঠাকভাবে ডেলিভার করে দিয়েছি, এবার তুই আমার টাকা দে। হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই আমাকে ফোন করে বলেছে, এই নে এক লাখ ডলার। এখন আমার অ্যাকাউন্টে এসে গেছে পুরো এক লাখ ডলার। এটা দিয়ে আমি আরও একটা পাওয়ারফুল স্যুট বাই করতে পারি। সুপার স্পিডে আমি দৌড়ে পৌঁছে গেছি এখানে। ওকে, এখনও পর্যন্ত কোনো স্যুট আর সেল হয়নি। যাই হোক, ওই হ্যালো, আমি এক লাখ ডলার নিয়ে এসেছি, এতে কোন স্যুটটা হবে? আরে খুব ভালো ব্যাপার, তুই তো ফটাফট করে টাকা নিয়ে আসছিস। যাই হোক, এক লাখ ডলারে তুই পাবি ব্ল্যাক প্যান্থারের এই স্যুটটা, এতে একটু গোল্ডও আছে। তুই আমাকে এখন এক লাখ ডলার দে আর ফটাফট করে গিয়ে স্যুটটা নিয়ে নে। আরে হ্যাঁ হ্যাঁ, টাকা দিচ্ছি মানে স্যুট তো নেবই। যাই হোক, ফটাফট করে গিয়ে ওই স্যুটটা নেওয়া যাক। অল রাইট, সত্যি এই স্যুটটাতে একটু একটু গোল্ড আছে, আর আমার এই স্যুটটাতে মনে হচ্ছে সিলভার ছিল। ওকে, এবার এটা নিয়ে দেখা যাক এর পাওয়ার কতটা। এই স্যুটটা খুবই আজব ধরনের লাগছে, মানে ব্ল্যাক প্যান্থারেরই স্যুট, তবুও খুব আজব। এর পেছনে একটা কেপও আছে, এই কেপটার সাহায্যে কি আমরা উড়তে পারবো? চলো একবার ট্রাই করে দেখা যাক, হয়তো আমরা উড়তে পারি। Let's go, jump করে দিয়েছি, উড়া যাবে। ও ইয়েস, আমরা এই স্যুটের সাহায্যে উড়তেও পারছি। ভাই, এক লাখ ডলারে উড়ন্ত স্যুট পেয়ে গেছি, আর এই স্যুটের সাহায্যে উড়ে মজাও আসছে। আরে ভাই, একটু মজা নিচ্ছিলাম, আর কেউ একটা ফোন করে দিয়েছে। চলো দেখা যাক কে কল করেছে আমাকে। আরে এটা তো আননোন নাম্বার, কে কল করতে পারে? মিস্টার ফ্র্যাঙ্কলিন, আমি এমবাকো বলছি, ব্ল্যাক প্যান্থারের বন্ধু। কি, ব্ল্যাক প্যান্থারের বন্ধু আমাকে কল করেছে? কিন্তু এর কি চাই? ফ্র্যাঙ্কলিন, এখন তোকে ব্ল্যাক প্যান্থারের হেল্প করতে হবে। আসল BLACK PANTHER এখন শহর থেকে বাইরে আছে, কিন্তু ওর বোনকে কিছু গুন্ডারা কিডন্যাপ করে রেখেছে, তাই তোকে গিয়ে ওকে বাঁচাতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি, আমি হেল্প করে দেবো। চলো, ব্ল্যাক প্যান্থারের স্যুট এমনিতেই পরে আছি, তো সবাই আমাকেই BLACK PANTHER ভাববে। এখন আমি ফটাফট করে যাই ওই লোকেশানে। এমবাকুর পাঠানোর লোকেশানে আমি পৌঁছে গিয়েছি, কিন্তু এই আইল্যান্ডটা দেখতে খুবই আজব, সব খতরনাক জিনিস আছে এখানে। এত বড় বড় হাড় কিসের? ও ভাই, যাই হোক, এখন আমাকে ব্ল্যাক প্যান্থারের বোন সুরিকে খুঁজতে হবে। এখানে কোনো মানুষকেই তো দেখতে পাচ্ছি না, তাহলে ওরা কোথায় থাকতে পারে? চলো আর একটু এগিয়েই যাওয়া যাক, এদিকের দিকে হয়তো কেউ থাকতে পারে। হ্যাঁ, এখানে অনেকগুলো হাড় আছে, আর ওইখানে মাঝে কেউ একটা দাঁড়িয়ে আছে। এখানে কি আছে ওরা? ওই ব্ল্যাক প্যান্থারের বোনকে আমি কিডন্যাপ করে রেখেছি, কিন্তু একে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত কেউ আসেনি। এবার মনে হচ্ছে একে মারতেই হবে, তবে গিয়ে Black Panther Kraven the Hunter মানে আমার সামনে আসবে। আচ্ছা, এর নাম হচ্ছে ক্র্যাভেন দি হান্টার, আর এ এখন ব্ল্যাক প্যান্থারের বোনকে মেরে ফেলবে। আরে না, আমাকে এক্ষুনি গিয়ে আটকাতে হবে। ওই দাঁড়া। ও ভাই, এটা কি ছিল?
আমার ঝটকাতেই এর গুন্ডাদের টুকরা হয়ে গেছে। তো BLACK PANTHER, অবশেষে তুই এসে গিয়েছিস। তুই আমার গুন্ডাদের মেরেছিস তো কি হয়েছে, আমি একাই তোকে হারাতে পারবো। আমি নিজের হাতেই তোকে মেরে শেষ করব। আরে ভাই, এ তো বলার সঙ্গে সঙ্গেই মারা শুরু করে দিয়েছে। আমি তো ভেবেছিলাম যে মজা করছে, মানে আমার পাওয়ার দেখে ভয় পেয়ে যাবে। ভয় পাওয়ার জায়গায় এ ঘুরে আমাকেই মারা শুরু করেছে। তোকে আমি দেখাচ্ছি, দাঁড়া, আমার এই স্যুটটাতেও পাওয়ার আছে। আরে এক সেকেন্ড ভাই, মারা সুযোগ দে। এই খা। অল রাইট, ও আমাকে ঘুষি মেরেছে আর আমি ওকে মেরেছি। এবার একে তাড়াতাড়ি মেরে শেষ করতে হবে। কেমন, এই খা। ও ভাই, আমি একে মারতে গেলেই আমাকে ঘুরে মারছে। পালাবি কোথায়? এখন কি পালানোর চেষ্টা করছে? হ্যাঁ, এবারে পালাতে চাইছে। আবে পালানোর সুযোগ আগে ছিল, এখন আর পালাতে পারবি না। চলো, আরে না, এ তো হারেনি, এবার হারবি। ওকে, লাস্টে দু হাতের ঘুষিতে খেলা শেষ। ফাইনালি আমি ক্র্যাভেন দি হান্টারকে হারিয়ে দিয়েছি। আর ওদিক থেকে একটা গাড়ি আসছে, ওই গাড়িতে আবার কি আসছে? এর সঙ্গে ফাইট করতে হবে নাকি? এটা কে? আরে ফ্র্যাঙ্কলিন, আমি হলাম এমবাকু। আমি ব্ল্যাক প্যান্থারের বোনকে নিয়ে যেতে এসেছি ওয়াকান্ডা থেকে। আর ওয়াকান্ডা রানী খুশি হয়ে তোকে দিয়েছে পুরো এক মিলিয়ন ডলার। এটা তুই নিয়ে নে। অল রাইট, এটা তো চলে যাচ্ছে, কিন্তু এমবাকু যেতে যেতে আমাকে দিয়ে গেছে পুরো এক মিলিয়ন ডলার। আর এক মিলিয়ন ডলার দিয়ে আরও একটা পাওয়ারফুল স্যুট বাই করা যাবে। এবারে আমি উড়ে উড়েই এসে গিয়েছি এই স্যুট সেলিংয়ের লোকেশানে। ওকে, এবারে তো অনেকগুলো স্যুট সেল হয়ে গেছে, আর মাত্র দুটো স্যুট আছে। যাই হোক, ওই হ্যালো, এবারে আমি পুরো এক মিলিয়ন ডলার নিয়ে এসেছি। এক মিলিয়ন ডলারের কোন স্যুটটা হবে? আরে আর দুটোই তো স্যুট বেঁচে আছে, এক মিলিয়ন ডলারের আর দশ মিলিয়ন ডলারের। এখন তোর কাছে এক মিলিয়ন আছে, তো ওই পিঙ্ক কালারের স্যুটটা গিয়ে নিয়ে নে। চলো, একে আমি এক মিলিয়ন ডলার দিয়ে দিয়েছি। এবার ফটাফট করে গিয়ে এই স্যুটটা নিয়ে নেই। আর থাকবে শুধু এই স্যুটটা, গোল্ড আর ডায়মন্ডের তৈরি। এটার দাম পুরো দশ মিলিয়ন ডলার। ভাই, দশ মিলিয়ন ডলার কোথা থেকে পাবো জানি না। যাই হোক, আগে এটাই নিয়ে দেখি। এই স্যুটটার সাহায্য আমি খুব স্পিডে উঠতে পারছি। আর এই স্যুটটার কেপ গোল্ডের। ওকে, এখানে কি চলছে? এখানে মনে হচ্ছে কোনো ধরনের রেস হচ্ছে। হ্যাঁ, অনেকগুলো সাইকেল লাইনে দাঁড়িয়ে আছে। তাহলে কি এখানে হচ্ছে সাইকেল রেস? হ্যাঁ, তাই মনে হচ্ছে। আরে এটা কি? এটা তো কিলমঙ্গার, ব্ল্যাক প্যান্থারের শত্রু। ওই, তুই এখানে কি করছিস? ওই BLACK PANTHER দাঁড়া, আমি এখন ফাইট করা ছেড়ে দিয়েছি। আমি এখন রেস অর্গানাইজ করি। আমাদের এখানে রেস হচ্ছে, যেটা জিতলে পাবি দশ মিলিয়ন ডলার। তুই কি রেসটা করতে চাস? চলো, এটা তো ভালো ব্যাপার যে ফাইট করা ছেড়ে দিয়েছে, না হলে আমি ভাবছিলাম এর সঙ্গে ফাইট করতে হবে। যাই হোক, টাকা তো আমার দরকার, তাই এই রেসটা করবো। ওই হ্যাঁ, আমি এই রেসটা করতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি তোর নাম লিখে দিয়েছি, গিয়ে ওই লাস্টে সাইকেলটা নিয়ে নে। চলো চলো চলো, ফটাফট করে গিয়ে সাইকেলটা নিয়ে নেই। Let's go, race শুরু হয়ে গেছে। আর সবাই কি স্পিডে সাইকেল চালাচ্ছে, মানে এরা সব প্রো সাইকেলিস্ট। আরে একজন তো পড়েই গিয়েছে। ও এটা কি চলছিল ভাই? এই সাইকেল রেসের মধ্যে ছিল উইন্ড মিল, উইন্ড মিল থেকে বেঁচে বেরিয়ে এসেছি, কিন্তু দুজন আমার সামনে কি স্পিডে চালাচ্ছে সাইকেল। আরে ভাই, এরা মনে হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করতো, তাই এত স্পিডে যাচ্ছে। আমিও ছাড়বো না, যাই হয়ে যাক আমার ওই দশ মিলিয়ন ডলার চাই চাই। কামন কামন, কিছু একটা করে এদেরকে আমাকে পেছনে করতে হবে। আর এই রাস্তাটাও যাচ্ছে পাহাড়ের ওপরের দিকে, তাই চালাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এরাও প্রতিটা বুস্টটা নিয়ে যাচ্ছে, আমাকেও সব বুস্টটা নিতে হবে। কামন, আরে ভাই এদেরকে পেছনে করবো কীভাবে? আরও স্পিডে, আরও স্পিডে। অলরাইট অলরাইট, এদের কাছে আমি পৌঁছে গিয়েছি। একজনকে পেছনে করে দিয়েছি আর বাকি একজন আমার সামনে যাচ্ছে। তোকেও আমি হারাবো। এই দেখো সবাইকে পুরো পেছনে করে দিয়েছি। আর ওই যে ফিনিশ লাইন, আরে ভাই এরাও স্পিডে আসছে, কিন্তু জিততে দেবো না। চলো ফটাফট করে ফিনিশ লাইনে গিয়ে ফিনিশ করে দেই। Come on come on come on, all right, finally আমি জিতে গিয়েছি এই সাইকেল রেস। আর ওই সাইডেই রাখা আছে পুরো দশ মিলিয়ন ডলার। এত টাকা যে তিনটা ক্রেটকে ভর্তি করে রাখতে হয়েছে। যাই হোক, ফটাফট করে আমার টাকা আমি নিয়ে নেই। অল রাইট, আমার অ্যাকাউন্টে এসে গেছে পুরো দশ মিলিয়ন ডলার। এবার আমি ফটাফট করে গিয়ে ওই লাস্ট স্যুটটা বাই করে নেব। উড়ে উড়ে আমি পৌঁছে গেছি এখানে। আর এখন এই স্যুটটা এখানেই আছে, কারণ এই স্যুটটার দাম এতটাই বেশি যে কেউ কিনতেই পারেনি। যাই হোক, ওই হ্যালো, এই নে তুই দশ মিলিয়ন ডলার, আর আমি এই স্যুটটা নিয়ে যাচ্ছি। Let's go guys, ফটাফট করে এই ডায়মন্ড আর গোল্ডের তৈরি স্যুটটা নেওয়া যাক। ফাইনালি আমি ব্ল্যাক প্যান্থারের সব থেকে পাওয়ারফুল স্যুটটাও বাই করে নিয়েছি পুরো দশ মিলিয়ন দিয়ে। আর এই স্যুটটা দেখতেও অসম, মনে হচ্ছে আমার শক্তি অনেক গুণ বেড়ে গেছে। এই স্যুটটার সাহায্যে আমি সবাইকে হারাতে পারবো। এটা কি হচ্ছে, হঠাৎ করে এই পোস্টারটা ভাঙলো? আরে হঠাৎ করে কেউ আমাকে মারতেও লেগে গেছে। আবে এটা কে, এ আমাকে মারছে কেন?
BLACK PANTHER, অবশেষে আমি তোকে খুঁজে পেয়েছি। তুই আমার এরিয়ার আইল্যান্ড অ্যাটাক করেছিলিস, আজ আমি তোকে মেরে তার বদলা নেব। আজ তুই জানতে পারবি আমার শক্তি কতটা।
আচ্ছা, আমি যে আইল্যান্ডে ফাইট করতে গিয়েছিলাম সেই আইল্যান্ডটা মনে হচ্ছে ছিল, তাই আমাকে মারতে এসেছে। আবে তুই আমাকে মারলে আমি কি তোকে মারতে পারবো না নাকি? আমিও দশ মিলিয়ন ডলার দিয়ে এই স্যুটটা বাই করেছি, ডায়মন্ড আর গোল্ডের তৈরি। মার খেয়ে দেখ কেমন লাগে। এক ঘুষি থেকে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এও ঘুরে চলে এসেছে, তার মানে এরও শক্তি কম নয়। চল এবার তুই এই অ্যাটাকটা খেয়ে দেখ। ও ভাই, গোল্ডেন লেজার মেরেছিলাম, তাও এ বেঁচে আছে। আবে কে ভাই তুই, এত শক্তি এতটা বেশি কি করে? আরে আমি গাড়িতে কেন মারছি, একে মারতে হবে। ওকে ওকে, এবার আমি একে হারাতে পারবো। অল রাইট, মেরে মেরে অবস্থা খারাপ করে দিয়েছি। এ কি হেরে গিয়েছে? আরে না, এখনো বেঁচে আছে। তাহলে এবার যাবি তুই, কাম অন। অল রাইট, এবার মনে হচ্ছে একে হারিয়ে দিয়েছি। ইয়াস, ফাইনালি এর খেলা শেষ। চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আর এই স্যুটের সাহায্য আমি উড়তে পারি। আর গাইস আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের অসম gta five video আরও আসবে। আর তোমরা কমেন্টে বলো আর কার ভিডিও দেখতে চাও। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।